খুব মনে পড়লো নীলাদ্রিবাবু, একটা বিষয় মনে পড়লো যে যখন আমরা শুন্ডির রাজাকে দেখেছি, সেখানে একজন অত্যন্ত দুর্নীতিপরায়ণ মানুষবাবু আপনারও মনে থাকবে, দুর্নীতিপরায়ণ একজন মন্ত্রী ছিল। সে বলেছিল আগে মানুষগুলোর কাছে যা, গিয়ে আগে দেখ তারা কি চায়, সেটা যতক্ষণ না জানবি যে তারা কি চায় ততক্ষণ পর্যন্ত তো সেই চাওয়ার পথটা বন্ধ করা যাবে না। ওই জন্যই কি পাড়ায় পাড়ায় গিয়ে এই এত হাজার কোটি টাকা বরাদ্দ করে প্রকল্পগুলো চালু করে এই দুর্নীতিগুলো খোঁজা বা যেগুলো চাহিদা সেগুলো খোঁজা এবং সেগুলো যাতে না পায় তার রাস্তা বন্ধ করা।
না, আসলে এই পাড়ায় পাড়ায় সমাধানের উদ্যোগটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে পাড়ায় পাড়ায় সমস্যা আছে, পাড়ায় পাড়ায় চুরি আছে, পাড়ায় পাড়ায় ধর্ষণ আছে, পাড়ায় পাড়ায় খুন আছে, সেই জন্যই পাড়ায় পাড়ায় সমাধান দিতে হচ্ছে। দেরিতে হলেও তৃণমূল কংগ্রেসের যে বোধোদয় হয়েছে সমস্যা আছে, এটাকে অত্যন্ত সাধু উদ্যোগ, আপনাদের এটাকে স্বাগত জানানো উচিত। কিন্তু বড্ড দেরি হয়ে গেছে, বড্ড দেরি হয়ে গেছে।
15 বছর পরে হঠাৎ পাড়ায় গিয়ে সমস্যা সমাধান।
না না, বুঝতে পারছে অবস্থা সঙ্গিন। পাড়ায় পাড়ায় সমস্যা হলে পাড়ায় পাড়ায় ভরাডুবি হবে, আর পাড়ায় পাড়ায় ভরাডুবি হলে তৃণমূল টিকবে না, এটাই তারা বুঝতে পারছে।